सारी की सारी सड़कें प्रियंका गांधी के गाल जैसे जरूर बना देंगे।
ভারতীয় কংগ্রেসের নেত্রী ইন্দিরা গান্ধীর নাতনি সুদর্শনা প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে পুরুষের ভাবনার শেষ নাই, অভাব নেই আড়ালে আবড়ালে স্বপ্ন দেখা পুরুষদের। কিন্তু এইবার ভারতের সংসদে প্রিয়াঙ্কার রূপের ঝলক উঠল। তার চেহারার গ্ল্যামার নিয়ে মুখ খুললেন ভারতীয় জনতা পার্টির নেতা রমেশ বিধুরী। তিনি নির্বাচনী প্রচারণায় বলেন, ভোটে জিতলে প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতন মসৃণ রাস্তা তৈরি করে দিব। ব্যাস, বিধুরীর এই মন্তব্যে ক্ষুদ্র প্রতিক্রিয়া প্রকাশ করেছে কংগ্রেস। বিজেপির বিরুদ্ধে নারী বিদ্বেষী অভিযোগ তুলেছে তারা। এইদিকে কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনতে বলেন, এই মন্তব্য অত্যন্ত লজ্জাজনক। নারীদের সম্পর্কে বিধুরীর যে ঘৃণ্য মানসিকতা রয়েছে, এই মন্তব্যে তাই প্রকাশ পেয়েছে। বিধুরীর মন্তব্যের উপর এক পত্রিকায় সঞ্জয় লিখেন, দেখুন, বিধুরী হচ্ছেন বিজেপি প্রার্থী, এটাই হচ্ছে নারীদের প্রতি বিজেপির সম্মান। এই রকম নেতার হাতে কি নারীদের সম্মান সুরক্ষিত থাকতে পারে? তবে এমন আক্রমণের মুখেও বিষয়টি নিয়ে হার মানেননি রমেশ বিধুরী। তার যুক্তি হল, লালু প্রসাদ একবার রাস্তার উন্নয়নের কথা বলতে গিয়ে হেমা মালিনীর প্রসঙ্গ টেনেছিলেন। লালু প্রসাদ যাদবও বিহারের অভিনেত্রী হেমা মালিনীর গালের মতো মসৃণ রাস্তা বানাতে চেয়েছিলেন। তখন লালু প্রসাদ কংগ্রেস সরকারের মন্ত্রী ছিলেন। তখন কংগ্রেস চুপ ছিল। কংগ্রেস তাদের ভুল শুধরালে আমরাও শুধরাবো। রোববার বিধুরীর মন্তব্যের জেরে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, তাতে তিনি নিজের পক্ষে যুক্তি দিলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে ক্ষমা চেয়েছেন এবং বলেছেন তার কোনো উদ্দেশ্য ছিল না কাউকে অপমান করার। এরপরও যদি তার মন্তব্যে কেউ আহত হয়ে থাকে, তবে তার জন্য তিনি দুঃখিত।